বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি আমার আমেরিকার বাড়ির পিছনের বাগানে দেশি লাউ। দেখেন মাশাল্লাহ কত বড় এক লাউ হয়ে আছে। এগুলা জাম্বু লাউ, তিন চার দিনের ভিতরেই বড় হয়ে যায়। এ আর একটা ছোট, এখানে আরও দুইটা আছে। আর উপরে দেখেন মাশাল্লাহ কত আসতাছে, সবই আল্লাহর ইচ্ছা। এগুলো আবার অন্য জাত, এটা জাম্বু। এর আগেও ভিডিও করে আপনাদের আপলোড করেছি। এখানে দেখেন আর একটা, মাশাল্লাহ সুবহানাল্লাহ, এটাও দুই তিন দিনে অনেক বড় হয়ে যাবে। এই আর একটা, দেখেন পাতার ভিতরে কত লাউ লুকিয়ে লুকিয়ে আছে। এগুলো মাশাল্লাহ কয়েকদিনের ভিতর নেমে যাবে, বাকি আল্লাহ ভরসা। তার সাথেই থাকবেন। আর এই গাছে কি খাবার দেই, এটা হলো পার্ট টু ভিডিও। পার্ট থ্রিতে সব কিছু বলে দেব এদের কি পরিচর্যা করি, কেন তো লাউ ধরে। আপুরা ভাইয়ারা দেখেন আমার লাউ আবারও কাটার সময় হয়ে গেছে। কিছুদিন আগে আমি কেটে নিয়েছি, এখন আবার কাটার সময় হয়ে গেছে। দুইটা জাংলা দেখেন মাশাল্লাহ, এগুলা জাম্বু লাউ কত বড় হয়েছে। আজ আমি দুইটা হারভেস্ট করব, মানে কেটে নেব, আর দুইটা থাকবে। আর এগুলার ভিতরে ভিতরে অনেক হয়েছে। এখন রোদ পড়ে গেছে, তাই হয়তো আপনাদের সব দেখাতে পারবো না।
এগুলা জাম্বু লাউ, যেমন বড় হয় তাড়াতাড়ি, এর একটা ওজন কমপক্ষে আট থেকে নয় কেজি। এই বড় দুটা কাটবো, একটা আমার বড় মেয়েকে দেব আর একটা আমি নেব। আর কাটাটা দেখানো যায় না, কারণ এটার এত ভার, এত ওজন যা আমি ধরে রাখতে পারি না। দেখেন এক একটা সাত থেকে আট কেজি ওজন হবে। দুইটা কাটছি। আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন। আমি যেন ছোট ছোট ভিডিও করে আপনাদের খুশি রাখতে পারি। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।